রাজস্থানের মধ্যে এলিয়েনের সন্ধান পাওয়া গেছে। এটি কোন রাজস্থান? এটি হচ্ছে ভারতের একটি প্রদেশ রাজস্থান।
भाई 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 ये क्या है यार, अजीब ही चीज है यार ये पूरी यार।
আমাদের বাংলাদেশের মধ্যে যেমন অসংখ্য ইউটিউব চ্যানেল এবং অসংখ্য media news covering social media রয়েছে, ঠিক একইভাবে ভারতের মধ্যে অসংখ্য ইউটিউব চ্যানেল এবং অসংখ্য মিডিয়া কাভারিং সোশ্যাল মিডিয়া রয়েছে এবং এই প্রত্যেকটি প্ল্যাটফর্মের মধ্যে এই এলিয়েন সম্পর্কে বলা হচ্ছে যে এলিয়েনের স্পেসশিপ পৃথিবীর মধ্যে অর্থাৎ ভারতবর্ষের একটি প্রদেশের মধ্যে নেমে এসেছে।
क्या राजस्थान में आ गए हैं एलियन? क्या सच में राजस्थान में हुआ एलियन का विमान क्रैश?
এবং ভারতীয় প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ার আলোচনার বিষয় হয়েছে এই এলিয়েন বেস কন্টেন্ট। এবং ভারতের আপনি একটি অঞ্চলও পাবেন না যেখানে এই এলিয়েনকে নিয়ে কথা বলা না হচ্ছে। এক কথায় এলিয়েন যে পৃথিবীর মধ্যে নেমে এসেছে এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে এই ভিডিওগুলো, যেগুলো আপনি এখানেও দেখতে পারছেন, পাশাপাশি আপনি আমাদের স্ক্রিনের মধ্যে সরাসরি দেখতে পারছেন। এখন আমি আপনাকে বলি শোনেন, যেহেতু ভারতের মধ্যে সর্বত্র এই এলিয়েনকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, তাই আমরাও এই এলিয়েনকে নিয়ে বেশ কিছু তথ্য খোঁজার চেষ্টা করেছি এবং সেখান থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। তবে আপনাকে বলি শোনেন, এই তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে কেউ আপনাকে শেয়ার করবে না, কারণ তথ্যগুলো হচ্ছে খুবই গোপনীয় এবং ভয়ঙ্কর তথ্য। তবে আমরা রিস্ক নিয়ে এই তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব। তাই এই তথ্যগুলো জানার আগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
भाई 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 ये क्या है यार, अजीब।
আপনি দেখতে পারছেন বেশ কিছু ভিডিওর মধ্যে বলা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে একটি গ্রামের মধ্যে বেশ কিছু এলিয়েন নেমে এসেছে এবং ওই এলিয়েনগুলোকে বেশ কিছু মানুষ ধাওয়া করতেছে। আবার আপনি আরেকটি ভিডিওর মধ্যে দেখুন যে গাড়ির উপরের মধ্যে বেশ কিছু এলিয়েন উঠে গিয়েছে এবং কিছু মানুষ ওই এলিয়েনগুলোকে তাড়া করতেছে বা ধাওয়া করতেছে। এখন এরকম ভিডিও দেখে অর্থাৎ সরাসরি জলজান্ত প্রমাণ দেখে অবিশ্বাস করার মতো কোনো অবস্থা নেই। সকলের মতো বিশ্বাস আমিও করে নিয়েছি। তবে তারপরেও আমার মনের মধ্যে কেন যেন একটি প্রশ্ন জাগ্রত হতেছিল বারবার, সত্যি কি এগুলো এলিয়েন? তাহলে কি সত্যি পৃথিবীর বুকের মধ্যে এলিয়েন নেমে এসেছে? এরকম অসংখ্য কৌতূহল নিয়ে আমি এই ভিডিওগুলোকে জাস্টিফাই করা শুরু করি এবং এখান থেকে বেশ কিছু তথ্য খুঁজে বের করি। যেমন প্রথম তথ্য হচ্ছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যে ভিডিওগুলোকে এলিয়েন হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে, এই ভিডিওগুলো খুব ভালোভাবে পর্যালোচনা করলে দেখা যায় যে বেশ কিছু মানুষ আন্ডারওয়্যার পরেছে এবং এরকম সেজেছে, সেজে এলিয়েনের মতো করে ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে দিয়েছে। এবং এই ভিডিওগুলোর মধ্যে অসংখ্য ভিউজ আসার কারণে অসংখ্য সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর এই ভিডিওগুলোকে নিজেদের মতো করে সাজিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দিয়েছে।
এটি ছিল একটি তথ্য। আর একটি তথ্য হচ্ছে, আপনি জানেন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেকগুলো বিষয় অর্থাৎ তৈরি করা যায়, যেমন এলিয়েন স্পেসশিপ, এই বিষয়টি এআই আর্টিফিশিয়ালের মাধ্যমে তৈরি করা হয়েছে, যেমন তথ্য আমরা পেয়েছি। এক কথায় আপনাদেরকে সরাসরি আমি একটি ভেরিফাই তথ্য দিয়ে রাখি, তা হচ্ছে রাজস্থানের মধ্যে যে এলিয়েনের সন্ধান পাওয়া গেছে এই নিউজটি সম্পূর্ণ মিথ্যা একটি নিউজ এবং গুজব ছড়ানো হচ্ছে। আর এর সব থেকে বড় সত্য হচ্ছে, আপনি অর্থাৎ হয়তোবা দেখেও থাকবেন আবার নাও দেখে থাকবেন, বর্তমান কিন্তু প্রাং ভিডিও তৈরি করা হয়, আর এগুলো হচ্ছে প্রাং ভিডিও। আর এই ভিডিওগুলোর সঙ্গে এআই আর্টিফিশিয়াল বেশ কিছু তথ্য উপাত্ত জুড়িয়ে দিয়ে মানুষের সামনে এই ভুল তথ্যগুলো উপস্থাপন করা হচ্ছে এবং মানুষকে বোকা বানানো হচ্ছে। অসংখ্য মানুষ রয়েছে তারা আবার বলতেছে এটি নাকি কেয়ামতেরও আলামত। যাই হোক, আপনি যদি কেয়ামতের আলামত সম্পর্কে জানতে চান, অর্থাৎ ইমাম মাহাদি আলাইহিস সালাম 2028 সালে নাকি পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করবে, যেমনটা বিভিন্ন মুফাসসিরগণ বলেছেন, এই সংক্রান্ত তথ্য নিয়ে আমরা আরও একটি ভিডিও মেক করছি, তা দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা এই ভিডিওটির মধ্যে ক্লিক করুন এবং সেটা দেখতে থাকুন।